হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Ma meye vlogs channel তোমাদেরকে অনেক স্বাগত। এখন সময় সকাল কটা বাজে জানো? 5:32। তো আজকের ভিডিওটা এখন শুরু করলাম। কেন বলো তো, মানে আজকে ঘুম থেকে উঠেছি কটায় জানো? 4টে বাজে তখন, 4টে বাজে তখন উঠেছি। তখনও দেখি সকাল হয়ে গেছে। শীতকালে 4টার পর আবার এক ঘুম দেওয়া হয়, তবে সকাল হয়। তো আজকে 4টায় উঠে সব কাজ সারা হয়ে গেছে। নিজেকে এত খুশি লাগছে, মানে এত হ্যাপি, এত খুশি লাগছে, কি বলবো বলে বোঝাবার না। কোথায় বলে না যে কাজ সেরে বসি দুসমন মারে হাসি, তো সেটা আমার বারবার মনে হয়। যখন আমি সব কাজ সারিয়ে নিতে পারি না, তারপর যখন একদম ফ্রি হয়ে যায় তখন আমার ওই কথাটাই বারবার মনে হয়। তো যাই হোক, চা করে নিয়েছি আজকে। আর ভাবছি 6টা বাজলে আমি দোকান খুলি, তখন 5:32 থেকে 5:35 বাজে গেলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তো চাও হয়ে গেছে আমার এদিকে। তো ভাবছি চাটা খাবো, চাটা খাইয়ে তারপর আমি দোকান খুলবো আজকে। তাইলে আর কারোর উপর কোনো রাগ রইলো না যে কেউ উঠলো না ঘুম থেকে, ওরা এখন ঘুমাচ্ছে, কখন চা খাবো, কখন কী করবো। কিন্তু এখন মানে দুজন এলো দোকান ডাকতে, মানে যে দোকান খুলো, দোকান খুলো। আমি বললাম, ঠিক আছে খুলবো, দোকান খোলার একটা সময় আছে, কি বলো, 5:30টায় কি দোকান খোলা সম্ভব? তো যাই হোক, এখন আমি চাটা আজকে ভাবছি খাইয়ে একদম সব কাজ সারিয়ে ফ্রি হয়ে একদম দোকানটা খুলবো। তাহলে অনেকটাই নিজেকে মানে কি বলবো খুব খুশি খুশি লাগবে, তাই না? তো চাটা খাই। আর আজকে লাল চাই বানালাম, বাবাই তো বাড়ি নাই, মানে বাবাই আছে নাম গাইতে গেছে গতকালকে, আজকে ফিরে নেয়, কালকেও ফিরে নেয়, আজও ফিরবে না, আর মনে হচ্ছে আগামীকাল ফিরবে। তো যাই হোক,
তো বন্ধুরা ভিডিওটা শ্যুট নিয়েছি মানে ঠিকই সকালে যে আজকে বাড়ির ব্লগেই দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে, কিন্তু সেটা আর সম্ভব হয়ে উঠলো না। তো তাই আমি আজকে তোমাদের সঙ্গে আর বাড়ির কাজ বাজ ব্লগ নিয়ে মানে কোনোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি নি। তো আজকে একটা ঘরে বসেই মানে খুব অল্প সময়ের মধ্যে একটা আলপনা মানে আঁকবো, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো যাই হোক, বেশি কথা যেহেতু বাড়ির ব্লগ বানাচ্ছি না, তো সেহেতু কথা না বাড়াই, চলো সেটাই দেখা যাক, তোমাদের সঙ্গে শেয়ার করি।
সকাল থেকে কাজ করছি তো একরকম, তো মনে হচ্ছে মানে গায়ে তারপর একটু জল লিয়া হলো, কিন্তু তবুও একটা কেমন যে ঘাম ঘাম মনে হচ্ছে। আর চা খেতে এখন ইচ্ছা করছে না, তবুও ভাবছি কাজটা সারিয়ে একবারে দোকানটা খুলবো, যেহেতু হাতে সময় আছে। আর মানে কথা হচ্ছে যে ভাবছি চাটা এত গরম লাগছে, একটু চা খাবার ইচ্ছাটাই আসছে না। তো যাই হোক বন্ধুরা, চাটা খাইতেই হবে, তাহলে আমার একদম সব কাজ সারা হলো, তাই না?
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।